অনেক দিন থেকেই ঘরে কতগুলো বড়ি ছিল, বড়িগুলোকে আমি সুন্দর করে প্রসেস করে একটু ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসে অনেক ভালো আছি। তো এখানে আমার বোন জামাই গ্রাম থেকে, গ্রামের বাড়ি থেকে গাছ থেকে কতগুলো বড়ি নিয়ে আসছিল, প্রায় অনেকগুলোই। তো আমাদেরকেও দিয়েছিল অনেকগুলো। তো বড়িগুলো আমি কতগুলো বিভিন্ন কাজে লাগিয়েছি আর কতগুলো রয়ে গিয়েছিল। তো আমি সারাদিন রোজা রাখার পরে একটু ভর্তা খেলে ভালোই লাগে, মানে একটু বড়ির ভর্তা বা যে কোনো একটা মাখা খেলে ভালোই লাগে। তো আমি এখানে 3 পিস কাঁচা মরিচ, একটা শুকনা মরিচ হামানদিস্তায় একটু ছেঁচে নিয়েছি। তা এখন বড়িগুলাকে ছেঁচে নেব, ভালোভাবে ছেঁচে নেব। মানে এই ভর্তাটা যে এত মজা লাগে, ছোটোবেলা আমার মায়ের হাতে অনেক খেতাম। তো এই ভর্তাটা অনেক, এবারে বড়ির সিজনে মানে মাখাটা খাওয়া হয়নি। এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে যে ভর্তাটা হয় ওইটা দিয়ে খেয়েছি আর কি, কিন্তু মাখাটা খাওয়া হয়নি। তো আমি ভালোভাবে বড়িগুলাকে একদম সবগুলাকে উল্টে পাল্টে একদম থেতলে নেব। এই ভর্তাটা আসলেই খুব স্বাদ। আর রোজা ভাঙার পরে ইফতারি খাওয়ার পরে 10টা 11টার দিকে কী হয়, অনেক মজা লাগে খেতে বড়ি ভর্তাটা। তো সুন্দর করে আমি থেতলে একদম ভালোভাবে থেতলে নিচ্ছিলাম, থেতলে একটা মজা করে খেয়ে নেব। তো বড়িগুলো দেখুন মাশাআল্লাহ, কিছু পাকা কিছু কাঁচা, দেখতেও খুব সুন্দর হয়। তো আমি বারবার উল্টে পাল্টে আমি যে হামান দিস্তার ইয়াটা হয় এটা মানে তেমন একটা থেতো হচ্ছিল না, তাই আমি শিলনোড়ার যে শিলটা নিয়ে এসেছি, তো এটা দিয়ে আমি ভালোভাবে একদম থেতলে নিচ্ছিলাম। আর দেখুন যত ভালোভাবে ইয়ে করবেন অতই মজা লাগে ভর্তাটা, মানে দারুণ একটা স্বাদ লাগে এই ভর্তাটা। তো তেতলানো শেষ, তো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ, তারপর বিট নুন, তারপর দিয়ে দেব চিনি, সামান্য চিনি। বড়িগুলো অনেক টক ছিল, অনেক টক। আর সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে মাখা তো অবশ্য আমরা সরিষার তেল খাই না, টক ভর্তা মাখানো। তো আজকে একটু দিলাম, দেখলাম টেস্টটা ভালোই লাগে। তো সবশেষে আরও কিছুটা বিট নুন দিয়ে আমি ভালোভাবে মেখে খুব মজা করে, যত ভালোভাবে মাখাবেন অতই এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো খুব মজা করে আমার আবারও জিভে মানে কীরকম লাগছিলো, খেতে ইচ্ছে করছিল। তো আমার কাছে ঝালটা একটু কম মনে হচ্ছিলো। আমাদের ঘরে পাবলিকরা তো একটু ঝাল বেশি খায়, তার জন্য আরেকটু মরিচ গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে ভর্তাটাকে মাখিয়ে আমি প্লেট থেকে কিছুটা খেয়ে নিয়েছি। তো আরও সামান্য বিট লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এত মজা হয়েছে ভর্তাটা বলে বোঝানোর মতো না। আপনারা এভাবে মাখিয়ে খেতে পারেন, খুব মজা লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।